Durga Puja উপলক্ষে মহাঅষ্টমীর সন্ধ্যায় একাধিক সামাজিক উদ্যোগ গ্রহণ করল ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার সন্ধ্যায় ইটাহার চৌরঙ্গি মোড়ে বাস টার্মিনাস প্রাঙ্গণের বাইরে আয়োজন করা হয় বিশেষ উদ্বোধনী অনুষ্ঠানের। এদিনের ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন উদ্বোধন করেন জাগো বাংলা স্টল ও বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা। পাশাপাশি পথ চলতি সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া হয় পানীয় জলের বোতল। এই পরিষেবা দুর্গাপুজোর সময় দূর দূরান্ত থেকে ইটাহারে আগত দর্শনার্থীদের সুবিধার্থে চালু করা হয়েছে বলে জানিয়েছেন বিধায়ক। প্রত্যেক বছরের মতো এই বছরও তৃণমূল কংগ্রেসের এই উদ্যোগকে কেন্দ্র করে এলাকায় উৎসবের আমেজ দেখা যায়। বিধায়ক বলেন, পুজোর সময় মানুষের পাশে দাঁড়াতেই আমাদের এই প্রচেষ্টা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কার্তিক দাস, তৃণমূল কংগ্রেসের ব্লক সহ সভাপতি পলাশ রায়, তৃণমূল শিক্ষক সংগঠনের জেলা সহ সভাপতি সাহেরুল হক সহ অন্যান্য নেতৃবৃন্দ। এদিন বিধায়ক মোশাররফ হোসেন কি বলছেন শুনব।
আমি 21 সাল থেকে প্রতি বছরে দুর্গোৎসব উপলক্ষে এখানে একটা সহায়তা ক্যাম্প বা শিবির আমরা কেন্দ্র তৈরি করি, মূলত দর্শনার্থীদের উদ্দেশ্যে। যারা raiganj, মালদা, ইটাহারে বিভিন্ন মণ্ডপ পরিদর্শন পরিক্রমায় যায় তাদের সুবিধার্থে এখানে আমরা একটা পরিষেবা সহায়তা ক্যাম্প আমি করি। এবছরও তা করা হলো, উদ্বোধন করা হলো। এখানে আপনি দেখতেই পাচ্ছেন ফ্রি অ্যাম্বুলেন্স পরিষেবা থাকবে, ফ্রি গ্যাস সিলিন্ডার পরিষেবা থাকবে, জল ছত্রর ব্যবস্থাপনা এবং সর্বোপরি এই জাগো বাংলা স্টল এখানে আমরা আজকে উদ্বোধন করলাম। এতগুলো পরিষেবা এখানে থাকবে, দিন রাত্রি 24 ঘন্টা এটা খোলা থাকবে। এর বাইরেও যদি কেউ কোনো কোনো জায়গায় বিপদে আপদে পড়ে দর্শনার্থীরা বা সমস্যা হয়, তাহলে আমাদেরকে যোগাযোগ করবে, আমাদের নম্বর এখানে দেওয়া আছে, তাদেরকে পিক আপ করে এনে বাড়িতে পৌঁছে দেওয়া, তাদের এই কাজগুলো আমাদের এই যুবরা করবে। আমরা আত্মমানব সেবার কাজ করে আসি। এর বাদ দিয়েও সমস্ত পুজো মণ্ডপে আমি নিজে পরিক্রমা শুভেচ্ছা বিনিময়ের সময়ও বলে এসেছি যে এই পরিষেবা সহায়তা ক্যাম্পে আপনারা যোগাযোগ রাখবেন। গত বছর অনেক সমস্যার আমরা সমাধান এখান থেকে ক্যাম্প থেকে হয়েছিল, এবছরও সেটা হবে। এবং আমি পুনরায় দুর্গোৎসব উপলক্ষে ইটাহারবাসীকে অনেক অনেক আন্তরিক অভিনন্দন, অভিবাদন, শুভেচ্ছা এবং সম্মান জানাচ্ছি।
Uttar Dinajpur ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।